বলি, আমি যখন দাম ফিক্সড করি লাভ লস হলো কি না হলো ওই হিসাব করি না, আমার হিসাবে আমি বলি।
জি ভাই, না সবই ঠিক আছে। এরকম জার্সি ভাই দুই লাখ, এক লাখ নব্বই, এক লাখ পঁচানব্বই, পঁচাশি অনেক দাম চাচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ওইসব জায়গা বাদ একটাই দাম বলবো, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন ষোলো।
আমি কিন্তু দাম চাইনি ভাই। ষোলো লিটার না হলে ফেরত নেবো ভাই।
গাভীর দাম আমার যেটা বলবো যদি মানেন তা বলবো।
না ভাই, এমন কিছু করেন না আপনার, আমার যাতে লস হয় ভাই।
আচ্ছা গাভীর দাম পঁচপান্ন, জেনুইন ষোলো।
না ভাই, না না পুষ্পান্ন দেওয়া যাবে না ভাই, পুষ্পান্ন দেওয়া যাবে না।
কেন ভাই লস হয়ে যায়?
আপনি যেহেতু থাপা দিচ্ছেন, আপনি ষাট হাজার দিয়ে দিন যান।
না না ভাই ওই হিসাবই নাই ভাই, আমি যেটা বলছি সেটাই ফাইনাল।
না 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 ভাই, দেওয়া যাবে না ভাই, লস হবে ভাই।
না ভাই একটা গাভী তো অনেকদিন পর আসছেন, সারা বছর ঈদের আগে ভালো কুরবানির সার বেচছেন ভাই।
না ভাই, লস হবে, লস হবে, লস হবে ভাই। আপনার পঞ্চান্ন দিলে লস হবে, আপনি ষাট দিয়ে দিন।
ষাট মাইট না ভাই, আর দুইটা হাজার টাকা দিব জান। এবার আর কোনো কথা বললেন না, গাভীর দাম তাহলে সাতান্ন ফাইনাল দাম।
ভাই রে ভাই রে ভাই, আচ্ছা আমি অনেকদিন পর আইছি, দর্শক ভাইকে দিলাম এটা।
আচ্ছা যে আগে ফোন দিবে গাভী তার।
দর্শক ভাই যদি নেয় অবশ্যই। আপনি দেখেন এই গরুটা বাজার ছাড়া বিশ হাজার টাকা সস্তা কিনা আপনি বলেন তো, এর থেকে রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না।
আচ্ছা তো একদম চ্যালেঞ্জমুখী দাম হয়েছে ভাই এটা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা আসলাম ভাইয়ের খামারে। অনেক দিন হলো তার সাক্ষাৎ মিলে না, কুরবানির আগে শুধু সারে তাকে পাওয়া গেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি ভাই চলতেছে আপনাদের দোয়ায়, দর্শক ভাইদের ভালোবাসায়। এমনিতে অফলাইনে আল্লাহর রহমতে সেল হচ্ছে ভাই।
আপনি এর জন্যই তো অনলাইনে আপনাকে খুঁজে পাওয়া যায় না।
জি ভাই,
আচ্ছা কুরবানির আগে ভাই সারের বিজনেসটা কেমন হলো?
জি হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমরা যতটুকু জানি সারের পাশাপাশি তো গাভীও
জি জি গাভী ছিল এবং আছে, থাকবে ইনশাল্লাহ। আবার এখনো সার বাচ্চা বড় সার থাকবে ইনশাল্লাহ।
আজীবনই থাকবে। আচ্ছা একসময় আপনাদের প্রোগ্রাম যখন আমরা করছি তখন ভাই রমরমা ব্যাপারগুলো ছিল।
জি ভাই, জি এখনো রমরমে আছে, হয়তো অফলাইনে বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমি আফিয়া ডেয়ারি ফার্মের মালিক। আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থানের দক্ষিণ পাশে আমার সেটটা ভাই।
আচ্ছা আর আপনার ম্যানেজাররা মনে হয় বেশিরভাগ এখন ইদানিং অনলাইনে।
না সমস্যা নেই, আমি হচ্ছে আপনার ফোন ধরি ভাই।
আচ্ছা এখন আপনি ফোন ধরবেন।
জি জি এখন আমি ধরবো ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই নতুন কালেকশন, আপনি যেহেতু অনেকদিন পরেই আসছেন, জি
আজকে দুইটা গরু দেখাবো, একটা আপনার অরিজিনাল জার্সি কাকে বলে দেখাবো, আর একটা ফিজিয়ান।
আচ্ছা মাঠে আসছেন অনেকদিন পরে, জিনিসের কোয়ালিটিতে যেন কোনো কম্প্রোমাইজ না হয়।
জি কোয়ালিটিতেও আপনার একশো পার্সেন্ট শতভাগ ঠিক থাকবে এবং আপনার দামেও খুবই রিজনেবল প্রাইসে দেখাবো।
আচ্ছা আচ্ছা ভাই আমরা একটা মানে অনেক সময় অনেক জায়গায় যাওয়া হচ্ছে, সবাই বলতেছে ঈদের পরে বাজারটা টান টান ভাব, আপনি তো কালেকশন প্রতিনিয়তই।
জি ভাই। ভাই অবশ্যই বাজারটা একটু বেশি, ভালো গরুর বাজার অবশ্যই সারা বছরই বাজার ভালো থাকে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি আজকে যেভাবে দাম দিব ইনশাল্লাহ সবার থেকে দুই হাজার হলেও কমে দিব।
সেটা তো দামের দিকে গেলেই বুঝতে পারবো।
জি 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 অবশ্যই।
আর এখন জার্সি হলেই আকাশচুম্বী দাম হয়ে যায়।
না, জার্সি হলে দুই লাখ, দুই লাখ লাগবে না। আমি আসলাম, আমার কাছে অনেক কমই পাবে দর্শক।
আচ্ছা, গরিব মানুষ তাতে কিনতে পারবে আজকে।
অবশ্যই, আমি গরিব মানুষের বন্ধু ভাই, আমি বড় লোকের বন্ধু না।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
এখানে আপনার বানকানা এবং জরায়ু বাড়ানো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একবার শতভাগ।
আচ্ছা আচ্ছা, একদম শতভাগ।
এবং গরুটা সুস্থ আছে কিনা আপনার বাসায় গাড়ি যাবে, যদি আপনি আসতে না পারেন আপনার বাসায় গাড়ি যাবে, আপনি চেক করবেন গরুটা সুস্থ আছে কিনা, সুস্থ থাকলে গরুটা নামাবেন, আর না হলে ওই গাড়িতে রিটার্ন দিয়ে দিবেন নগদে।
আচ্ছা আচ্ছা, নগদে গাড়ির থেকে রিটার্ন হবে। আচ্ছা ভাই, আসার পরে তো দেখলাম অনেক বেচা কিনা করলেন, ওনাদের একটু পরিচয় করাই দিই, ডাক দেন।
জি ভাই, জি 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 ভাই, চলেন চলেন যাই, চলেন ভাই, আসেন
আচ্ছা, একটু ওনাদেরকে ডাক দেন এইদিকে। ভাই একটু এদিকে আসেন একটু, এক মিনিট।
আসেন। আপনার সব অফলাইনের কাস্টমার ভাই আমার।
আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনার অফলাইন?
জি অফলাইন, অনলাইন লাগে না ভাই।
ব্যবসা তো আর আজকে থেকে করতেছেন না, যে নিত্য নতুন কাস্টমার দরকার।
জি ভাই, জি জি। আসলে হয়েছে কি ভাই শোনেন, এই গরুগুলো আপনার এই যে আজকে একটা গরু বিক্রি করলাম ভাইদের কাছে, পরবর্তী আবার যখন আসবে আমার কাছে আসবে, ভিডিও লাগবে না।
আচ্ছা আচ্ছা, ভালো হলে অবশ্যই কাস্টমার ভাইরা খুঁজে নেয়।
জি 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 অবশ্যই।
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলতাম, যে আপনারা একটু এদিকে আসেন, একটু কথা বলি।
জি ভাই, না এটা দাঁড়ান, আসেন, এই যে একটু কথা বলেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
ধরা লাগবে না।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আসছেন কবে এখানে?
আজকে আজকে আসছে।
আজকে আসছেন।
জি।
খবরটা কিভাবে যে এখানে গাভী পাওয়া যায়?
এবার এটা খবর পাইছি ইউটিউবে।
ইউটিউব দেখা হয় ভিডিও।
জি জি জি।
আচ্ছা, তো আসার পর গাভী তো হয়েছে মনে হয়।
জি আলহামদুলিল্লাহ হয়েছে।
আমি আচ্ছা, ঠিকানাটা যদি বলে দেন একদম সম্পূর্ণ।
একটা গাভি বড় বড় গাভিটা নিয়েছি,
আমার হচ্ছে দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা, আর হচ্ছে আমার বাসা হচ্ছে পূর্ব বালসা।
আচ্ছা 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 আচ্ছা, পূর্ব বালসা। আচ্ছা আচ্ছা, এইখানে আসার পরে হারোপাড়াতে শুধু আসলাম ভাইয়ের খামার না, কিন্তু হাতে গোনা বিশ থেকে
জি, ঘোড়াঘাট থানা।
অনেক অনেক খামার আছে।
তিরিশটা। আচ্ছা, আপনি নিজেও প্র্যাকটিক্যাল সব জায়গা বাদ দিয়ে আসলাম ভাইয়ের এখানেই কেন?
আর সব জায়গা দেখার পরে এখানে ভাইয়ের খামারের গরুটা একটু ভালো লাগলো আমার। আসলে প্রায় যে রেজাল্ট, আমি যে বাজেটের ভিতরে আসলাম, বাজেট আর ভাইয়ের সঙ্গে কথা বল।
আচ্ছা, কি মনে হয় তুলনামূলক বাকি সবার থেকে এখানে কি সাশ্রয় নাকি?
জি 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 আসে।
আচ্ছা, কথা কাজে কতটুকু মিল মনে হয়?
কথা কাতে এখন তো আমি গরু নিছি লিসেন মাত্র, এখনো যে মানে দুধের যে বিষয়টা, হ্যাঁ বাসায় যাওয়ার পরে
বাসা বাসায় যাওয়ার পরে গা আপনার
এটা তো গ্যারান্টি ভাই দিয়েই দিছে
বুঝেন। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই গ্যারান্টি, অবশ্যই
অবশ্যই।
জি দিয়ে দিছি।
গ্যারান্টি থাকবে
আচ্ছা, কম হলে অবশ্যই ফেরতের জায়গাগুলো
অবশ্যই।
হ্যাঁ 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 তা তো
হচ্ছে। আচ্ছা, তো আসলাম ভাই, এনারা তো ভাই নতুন আসছে, আসার পরেই খুঁজে নিল আপনাকে।
জি ভাই, জি ভাই অবশ্যই, সবার থেকে দাম কম ভাই, জি আল্লাহর রহমতে।
আচ্ছা, সবার থেকে কম না হলে কিন্তু এই জায়গাগুলো তৈরি হইতো না।
জি ভাই, জি জি অবশ্যই।
কয় কয় পিস গাভী নিছেন?
এক পিস।
এক পিস। বাসায় কত পিস আছে?
বাসায় আছে আমার আর তিন পিস।
আরো তিন পিস আছে।
জি।
তো শুভকামনা রইল আপনার খামারের জন্য, ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আসলাম ভাই, এগুলাই হচ্ছে বড় পাওয়া ভাই, যখন কাস্টমাররা প্রেজেন্ট থাকে।
জি ভাই, জি ভাই, জি ভাই। ও আমার বাপ চাচা আছে, ভাই আছে, এনারা ভিডিও দেয়, ওই সাথে আসে, আমি বিক্রি করি দুই একটা ভাই, ছোট মানুষ হিসাবে।
আচ্ছা আচ্ছা, হারোপাড়া থেকে যে প্রোগ্রাম গুলো বের হয় সরজমিনে আসলে আপনার খামারে ঢুকে পড়ে।
জি ভাই, জি জি। আমার আমারটা শুরু, সামনে একটা ছোট খামার আছে, তারপরে আমারটা শুরু, তারপরে আমার পরে হলো সব বড় বড় খামার।
আচ্ছা, তো ভাই দুই দুইটা গাভী দেখাবো, দুধের আইডিয়াটা আমরা নিয়ে নিতে চাচ্ছি কিরকম আইস।
জি ভাই, আপনি কথা বলি আর গরু দেখাই, চলেন।
আচ্ছা চলেন তাহলে জার্সি যেহেতু কালেকশনের দিকে যাই।
জি ভাই, জি জি চলেন।
আসলাম ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে এই সেই স্পেশাল জার্সিটাকে দিয়ে মনে হয় আমরা শুরু করলাম না?
জি ভাই,
মাশাআল্লাহ, টোটাল তো ভাই একদম এই যে বিস্কুট কালারের মতো কালার।
জি ভাই, অরিজিনাল বিস্কুট কালার, এবং মাথাটা দেখেন এবং গলাটা দেখেন, গলাতে কোনো রকম কম্বল নাই।
আপনি যখন মাঠে আসছেন কোয়ালিটিতে হান্ড্রেড হবে, এটাই স্বাভাবিক।
জি ভাই, অবশ্যই ভাই, কোয়ালিটির দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা
আবার এই দেখেন জার্সি গরুর চোখটা কিন্তু দেখতে হবে, বড় বড় ঢেলা চোখে লাটা চোখে হয়, এই দেখেন চোখ, দুইটা চোখই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা দুই,
এবং এই যে দেখেন কপালটা ডিব্বা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা একটু একটু সোজা করেন মাথাটা।
এই দেখেন এখানে মুন্ডির মতো ঝুটি, এই এই দেখেন, এই যে আপনার এই যে এটা দেখেন, আপনার কপালে একটু ঢিপাটা দর্শক ভাইদের দেখান জার্সি।
মাশাআল্লাহ। আচ্ছা আজকে গাভী কিনুক আর না কিনুক জাত চিনে যাক নাকি?
জি ভাই, আবার এই দেখেন মুখের কাছ দিয়ে কালো কালো কালার, কফি কালার, দেখছেন চোখের কাছ দিয়ে।
আচ্ছা এটা তো ভাই এই কালচে ব্যাপারটা কিন্তু ভাই বাঘাবাড়ির জার্সি গুলাতে দেখ।
অবশ্যই বাঘাবাড়ি ছাড়া সম্ভব না, মিলবিটার বাঘ।
আচ্ছা দাঁত বয়স কেমন এটার এখন ভাই?
এটা ভাই চার দাঁত।
চার দাঁত।
জি ভাই, অবশ্যই দ্বিতীয় টাইম বাচ্চা দিছে ভাই।
আচ্ছা চার দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা দিল? সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই, সেকেন্ড টাইম।
আচ্ছা মাশাআল্লাহ, লম্বা সম্বাই বাচ্চা পড়ছে।
জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, খুবই সুন্দর চমৎকার বাচ্চা হয়েছে ভাই।
সান্না বকন ভাই, বাচ্চাটার মাথা বের করে দেন এদিকে। ষাঁড় বাচ্চা না?
জি ভাই, ষাঁড় বাচ্চা, এটাও জার্সি জাতি পাইছে ভাই।
জাত কি পাইছে ভাই?
বাচ্চাটা যে গোসল করাইছি তো গাটা শুকোয় নাই, এই বাচ্চাটাও কিন্তু আপনার বিস্কুট কালারই ভাই।
আচ্ছা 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 বিস্কুট কালারই না?
জি ভাই, জি জি
আচ্ছা পানির জন্য এরকম মানে ব্যাপারটা হয়ে রয়েছে, তাছাড়া টোটাল বিস্কুট কালার।
জি ভাই, জি জি জি।
আচ্ছা পায়ের গোছা টোছাও বেশ ভারী। বয়স কেমন হলো বাচ্চার?
বয়স আজকে পাঁচ দিন ভাই।
পাঁচ দিন।
জি ভাই,
আচ্ছা তো এখন তো তাহলে মোটামুটি একটা দেখার জায়গা হয়েছে না?
এটা আপনার দুই বেলা ষোলো লিটার গ্যারান্টি থাকে ভাই, ষোলোর গ্যারান্টি থাকবে।
ষোলোর গ্যারান্টি হবে। আচ্ছা মাশাআল্লাহ,
আর এখন সরাসরি যদি কেউ এসে দহন করে নেয়, সকালবেলা এক টানে দশ।
এক টানে দশ হবে।
জি, এক টানে দশ এখন এই অবস্থায়।
আচ্ছা উলান পালানের যে জায়গাগুলো ভাই, এই যে জার্সি,
আর যদি কোনো দর্শক ভাই আর আপনার পাঁচটা দিন সময় দেয়, দুই বেলা ষোলো গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে জার্সি গাবিগুলো উলান পালান ফুলে বের হয়।
দেখেন ভাই, আপনার এখনো কিন্তু আপনার ফুল ঠেক দেওয়া হয় নাই, উলানটা কিন্তু ঠেক দিলে কিন্তু এই চামড়াগুলো কিন্তু ভরতো।
আচ্ছা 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 এই চামড়াগুলো ফুলে বের হয়ে আসতো না?
জি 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 জি, কারণ আমাদের তো আপনার হাটের গরু নিয়ে যা বিক্রি করবো না, আপনার উলান বাইতে হবে
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। তো আসলে যারা গাভী কিনে সরজমিনে আসার পর যদি মিলায় না দিতে পারেন।
অবশ্যই ভাই। আর আমি আর একটা কথা বলবো আপনাকে, আপনি বড় ভাই, আপনি হচ্ছে আমার গরু, আমার যেরকম গরু আছে আমাকে সেই রকম থাম্বেল দিয়ে দিবেন, আমার ওই চুরি করা থাম্বেল লাগবে ভাই
আচ্ছা না ভাই, আসলে বিষয়টা হয়েছে কি, এটা থাম্বনেলটা আসলে অনেক সময় তোলা হয় না জন্য অন্য থাম্বনেল দেওয়া হয়।
না ভাই। আমার গরুতে আমার যেরকম আছে, খারাপ আছে খারাপই দিবেন, ভালো থাকলে ভালো ভালোই দিবেন, আমি আপনাকে এইটা বলছি।
আচ্ছা আমি আমি চেষ্টা করবো আপনার অরিজিনাল অরিজিনাল থাম্বনেলই দিয়ে দেওয়ার জন্য। তো গ্যারান্টি জেনুইন কত থাকবে এটা?
জি ভাই, গ্যারান্টি ভাই দুই বেলা ষোলো থাকবে। এই অবস্থায় যদি কেউ এসে দোয়া দেখে নেয়, সকালবেলা দশ লিটার গ্যারান্টি একবারে ভাই।
আচ্ছা বাটও তো দেখলাম একদম পেন্সিল বাট।
এই যে বাচ্চা ছাড়া, এই যে এই যে একটু বাম সাইডে দেখেন, এই যে দেখেন,
দেখি ভাই ভালো করে দেখেন আমাদের, একদম বসে করেন, একটা একটা করে ক্লিয়ার করে দেখেন একদম।
এই যে এক, এই যে দেখেন বদনার লাল।
মাশাআল্লাহ, দেখি পরেরটা।
আর এই দেখেন জার্সি গরুর বানের মাথা চুক্কা থাকতে হবে অরিজিনাল গুলা।
আচ্ছা
তারপর এই এই যে দেখেন, এই যে আরেকটা, এই যে দেখেন, তারপর প্রত্যেকটা বানের মাথা কিন্তু চুক্কা থাকতে হবে, এটাকে আপনার কুঞ্চি বান বলে।
মাশাআল্লাহ, দেখি পরের দিকে এদিকে। আচ্ছা ভালো করে টান দেন, বান টানাতেই গাভী পানাই দিল।
এই যে দেখেন, অবশ্যই অবশ্যই, এই যে দেখেন তিন, এই দেখেন চার,
মাশাআল্লাহ, একটু দহন করার মতো করে টান দেন ভাই। দাঁড়ান আস্তে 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 ভাই আস্তে।
এই
দেখি সামনের থেকে, দেখি সামনের থেকে দুইটা দেখান একটু।
এই যে দেখেন,
মাশাআল্লাহ, চারটাই তো একশো একশো।
একবারে টানে টানে এক পোয়া ভাই।
আচ্ছা, কথা কিন্তু দিছেন আজকে জার্সি দিবেন গরিব মানুষকে।
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, সেই হিসাবে দাম বলেন।
হ্যাঁ ভাই, আমি দাম, এটা দাম চাইলে পঁচাত্তর, পঁচাত্তর না, আপনার একবারে পঁয়ষট্টি দিবেন ভাই, একবারে পঁয়ষট্টি দিবেন ভাই।
একবারে ফাইনাল পঁয়ষট্টি। এখানে কি একটু কথা বলার জায়গা আছে?
কথা অবশ্যই সম্মানই করবো এবং যে যে যেহেতু ভাই প্রথম প্রতিবেদন একটু সম্মান করবো দর্শক ভাই থেকে।
ওই সব হিসাব বাদ ভাই, সম্মানের জায়গা ক্লোজ করে দেবো। বলছেন গরিব মানুষ, আমি একটা দাম দিব আজকে, যদি গরিব মানুষ হিসাবে আপনি মানেন।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই, এমন এমন ভাবে দিয়েন না যাতে আমার লস হয়। আমি কিন্তু অনেকদিন পর আইছি ভিডিও, দাম কিন্তু আসলে চাইনি ভাই, সত্য কথা দাম চাইনি ভাই, বুঝছেন ভাই?
আমি যখন দাম ফিক্সড করি সেটা, আমি যখন দাম ফিক্সড করি ভাই, আমি বলি, আমি যখন দাম ফিক্সড করি লাভ লস হলো কি না হলো ওই হিসাব করি না, আমার হিসাবে আমি বলি।
জি ভাই, না সবই ঠিক আছে। এরকম জার্সি ভাই দুই লাখ, এক লাখ নব্বই, এক লাখ পঁচানব্বই, পঁচাশি অনেক দাম চাচ্ছে ভাই, আমি কিন্তু দাম চাইনি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ওইসব জায়গা বাদ, একটাই দাম বলবো, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন ষোলো।
ষোলো লিটার না হলে ফেরত নেবো ভাই।
গাভীর দাম আমার যেটা বলবো যদি মানেন তাহলে বলবো না।
না ভাই, এমন কিছু করেন না আপনার আমার যাতে লস হয় ভাই।
আচ্ছা, গাভীর দাম পঁচপান্ন, জেনুইন ষোলো।
না ভাই, না না পুষ্পান্ন দেওয়া যাবে না ভাই, পুষ্পান্ন দেওয়া যাবে না।
কেন ভাই লস হয়ে যায়?
আপনি যেহেতু থাপা দিচ্ছেন, আপনি ষাট হাজার দিয়ে দিন যান।
না না ভাই, ওই হিসাবই নাই ভাই, আমি যেটা বলছি সেটাই ফাইনাল।
না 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 ভাই, দেওয়া যাবে না ভাই, লস হবে ভাই।
না ভাই, একটা গাভী তো অনেকদিন পর আসছেন, সারা বছর ঈদের আগে ভালো কুরবানির সার বেচছেন ভাই।
না ভাই, লস হবে, লস হবে, লস হবে ভাই। আপনার পঞ্চান্ন দিলে লস হবে, আপনি ষাট দিয়ে দিন।
ষাট মাইট না ভাই, আর দুইটা হাজার টাকা দিব জান। এবার আর কোনো কথা বললেন না, গাভীর দাম তাহলে সাতান্ন ফাইনাল দাম।
ভাই রে ভাই রে ভাই, আচ্ছা আমি অনেকদিন পর আইছি, দর্শক ভাইকে দিলাম এটা, দর্শক ভাই যদি নেয় অবশ্যই।
আচ্ছা, যে আগে ফোন দিবে গাভী তার।
আপনি দেখেন এই গরুটা বাজার ছাড়া বিশ হাজার টাকা সস্তা কিনা আপনি বলেন,
আচ্ছা, তো একদম চ্যালেঞ্জমুখী দাম হয়েছে ভাই, এটা
এর থেকে রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
কষাই দামে বেচলেও লস নেই
পয়সাই দেবেন। এই গরুটা যদি পনেরো লিটার ষোলো লিটার দুধ হয়, শুধু খালি গাড়িটা কিনতে হবে এক লক্ষ চল্লিশ পঞ্চাশ দিয়ে।
ভাই। সেটাই ভাই, ভাই সাইড করে দেন, যারা বুঝবে ইনশাল্লাহ প্রথম কলেই নিয়ে নিবে।
জি ভাই অবশ্যই।
পরবর্তীটাকে দেখাই।
জি ভাই চলেন দেখ।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপ আর অনেক বড় সড়ো, ডাবল বডি বলা যায়।
জি ভাই, এটা একটা বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, অনেক বড় সড়ো বডি আমি বলে দিছি, সাদা কালোর ছাপ, জাত কি এটার?
জি ভাই, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান চিনার বৈশিষ্ট্য হলো নেসটা সাদা থাকতে হবে।
আচ্ছা, চিনার বৈশিষ্ট্য বাদ দিলাম, যদি এই গাভীতে কোনো ক্রস কেউ প্রমাণ করতে পারে সেক্ষেত্রে কি করবেন?
জি না দর্শক ভাই, পঞ্চাশ হাজার জরিমানা দেবো, পঞ্চাশ হাজার জরিমানা দেবো।
পঞ্চাশ হাজার জরিমানা হবে। আচ্ছা, তাইলে তো একদম লিগেল সঠিক জিনিসটাই আছে বলা যায়।
এক একবারে সঠিক জিনিস মানে কি দেখেন, বাঞ্চারটা সাদা থাকতে হবে, নেজি গুহাইলটা নেজ যেটা বলে সেটা সাদা থাকবে, খুর এবং আপনার যে পায়ের গিরাগুলা ওগুলোও সাদা থাকতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম।
আবার আপনার কপালের উপরেও একটা সাদা চিহ্ন থাকলে অরিজিনাল ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, সর্বোপরি একটা কথা, হান্ড্রেড ফিজিয়ান গুগলে সার্চ দিবে, পাশাপাশি এটাকে মিলাই নিবে।
জি ভাই, জি ভাই, জি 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 জি,
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো আমরা নিয়ে যাই। দাঁত বয়স কেমন এটা?
এটা আপনার চার দাঁত ভাই।
চার দাঁত, জেনুইন তথ্য একদম।
জি, একবার জেনুইন তথ্য।
আচ্ছা, মাথায় ভাই শিঙে চুন দেওয়ার কাহিনীটা কি লুকোচুরি নাকি কোনো কিছু?
আজকে না না না, এখানে কোনো লুকোচুরি নাই।
আচ্ছা আচ্ছা,
আপনার এই গরুগুলো আমাদের এখানে চুন দেই হচ্ছে বাচ্চা দেওয়ার পরে আপনার জোগালটা যাতে দ্রুত পরে এই জন্য চুন দেই।
নিজেদের আত্মবিশ্বাস নাকি?
জি জি, নিজেদের আত্মবিশ্বাসে।
আচ্ছা, কতটুকু এটা ফলে এটা উপরালাই ভালো জানে। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ফার্স্ট রাউন্ড না সেকেন্ড টাইম?
অবশ্যই অবশ্যই ভাই। এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
ফার্স্ট টাইম, সান্না বকন,
জি ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই,
ভাই কালার তো ভিজে রয়েছে, মনে হয় লাল সাদা হবে নাকি?
হ্যাঁ লাল সাদা, আপনার রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
আচ্ছা, একটা লালটে লালটে ভাব আছে আর কি।
জি ভাই, লাল সাদা বাচ্চা হয়েছে।
আচ্ছা, বয়স কেমন হলো?
বয়স আপনার মোটামুটি বারো ঘন্টার মতো।
বারো ঘন্টার মতো, তাহলে তো মোটামুটি গেজা এখন একবারে
জি ভাই, জি ভাই, গেজা শুধুমাত্র একবার টানছি। কিছু জি জি ভাই, কিছু কিছু মানুষ আপনার ভিডিওতে ছয় ঘন্টা ধরো বাচ্চা দিছে, বলবে দশ লিটার টানছি।
বারো ঘন্টায় একবার,
আসলে আমি দশ লিটার টানি নাই, আমি একবার টানছি লিটার তিনেক, তিন লিটারের মতো টানছি।
একবারে তিন লিটার টানছেন গেজা।
জি, তিন লিটারের মতো টানছি, টাইনে বাচ্চাকে দেড় দু লিটার খাওয়াইছি আর এক লিটারের মতো ফালাইয়া দিছি।
আচ্ছা, এখন তো উলানের যে চাপটা পিছন সাইড দিয়ে তো জার্সি গাভীর মতো ফুলে বের হয়েছে।
উলান উলান আরো হবে ভাই, উলান এখনো কিছুই হয় নাই ভাই, উলান আরো কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো হবে উলান।
জি, আরো হবে উলান।
আচ্ছা, এগুলা থেকে ভাই ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
এগুলা আপনার প্রথম বিয়ানে আমি আশা করতেছি বিশ লিটার।
আশা করতেছেন বিশ, নিচে নামবে না ইনশাল্লাহ।
জি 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 ভাই, না আমি নিচে নামবে না, উপরে হবে, আমি বিশ আইডিয়া করতেছি ভাই।
আচ্ছা, তাতে আনুমানিক পাঁচ থেকে সাত দিনের ভিতর যদি কেউ যোগাযোগ করে আসে দেখে নিতে চায়,
জি ভাই, এসব গরু সাত দিন দশ দিন পরে আসলে বিশ লিটার উনিশ লিটার দুধ আমি দহন করে দেখাই দিতে পারবো।
একদম নিজের চোখে দেখে নিতে পারবে।
জি ভাই, দিতে পারবো।
আচ্ছা, তো এই অবস্থায় যা হবে সবই গরিব মানুষের জন্য।
জি ভাই, এটা দাম চাইলে দুই লক্ষ দশ হাজার ভাই।
কত টাকা সহি নিয়ত? আমি কোনো দামাদামি করবো না, বলবো না, আপনার হিসাবে বলেন কত টাকা লাস্ট?
দাম আমি বলি দাম দেখেন যে বডি আছে দাম এক লক্ষ তিরিশে চাওয়া যায়, কিন্তু দাম চাইলে দশ, দাম চাওয়া না, একবারে একদম এক লক্ষ পঁচানব্বই, একবারে একবারে এক টাকা কম হবে না কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ পঁচানব্বই।
একবারে দুইয়ের নিচে পঁচানব্বই। আচ্ছা, নিচে কোনো,
আজকে বড় গাভী ছোট দামে দিলাম ভাই।
আচ্ছা মানে বড় বড় লোকদের গাভি গরিব মানুষদের দামে নাকি?
জি ভাই, জি ভাই,
মতো যেহেতু দুই পিসই ছিল আজকে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। ফোন নাম্বারটা যদিও আমি স্ক্রিনে দিচ্ছি, নিজে মুখে বলে দেন।
জি ভাই, আমার নাম্বারটা zero one three zero one three চব্বিশ সাতশো বিশ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই, একই নাম্বার না, সাড়ে একটা আর গাভিতে একটা।
ইমো হোয়াটসঅ্যাপ সব আজীবন তো একই নাম্বার। আর সার একটা গাভি একটা আলাদা।
জি ভাই, জি, ফোন দুইটা, ষাঁড় গরুতে একটা গাভিতে একটা, ফোন আমি ধরি, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই অনেকদিন পরে পাইছি আপনাকে, দুইটা গাভি ছিল, অনেক সময় পাইছি, যদি সবাই,
জি ভাই, জি অবশ্যই। আপনি দেখেন এই দুইটা গরু যে আমি আজকে যে দাম দিছি, আমার মনে হয় অনেক সাশ্রয়ী দাম দিছি ভাই, একবারে চ্যালেঞ্জ মুখী দাম।
আচ্ছা একদম চ্যালেঞ্জমুখী দাম বলা যায়। সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ, আসলে এখন ভাই আমি একটা কথা বলে নেই।
আপনারা যারা গাভী কিনবেন তারা খামারমুখী হন, মানে যে এলাকায় থেকে কিনবেন সেই এলাকায় আসেন, আসে ভালো মন্দটা আপনি যাচাই বাছাই করে দেখে কেনেন, সর্বোচ্চ ভালো।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই সর্ব,
কারণ আপনি অনলাইনে বসে কিনলেন, আপনি আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিলেন, এমনও তো হতে পারে আমরা বারো কেজি দুধের গরু আঠারো কেজি বলতেছি, হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক, কারণ টাকার লোভ সবারই আছে।
আচ্ছা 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 আচ্ছা, কারণ এখন আচ্ছা আচ্ছা,
হয়তো মনে করেন আমাদের হারোপাড়া সবাই কি ভালো, ধানের মধ্যে সিটে থাকবেই ভাই।
না না ভাই যেখানে সেটাই ভাই, এটা থাকবেই ভাই।
তাই আপনারা সরাসরি খামারে আসেন, খামারমুখী হন, যার কাছে গাভী আছে তার থেকে কেনেন।
আর বিশেষ করে দুধের গাভিগুলা আগে দুধ যাচাই হবে তারপর গাভি,
অবশ্যই সর্বনিম্ন তিন থেকে চার বেলা দহন করে দেখে কেনেন।
আচ্ছা তারপরে সিদ্ধান্ত নিবে কিনা।
জি ভাই, তারপরে সিদ্ধান্ত নেন।
আচ্ছা, আর মানুষ ভাই অনেকেই পাবনা মুখে আসতেই ভয় পায়, অনেকেই এরকম কমেন্টও করে যে ভাই
না ভাই, আপনার পাবনা আমাদের ভাঙ্গুড়াতে এরকম কিছু হয় না, ভাঙ্গুড়াতে মানুষ আসার জন্য ভয় পাবে।
ভাঙ্গুড়ার কাস্টমার রিভিউ আমি অনেক নিছি।
আপনার হয়তো অন্য জায়গায়, পাবনা তো আরো জায়গা আছে, হয়তো অন্য জায়গায় সমস্যা থাকতে পারে, কিন্তু আমাদের ভাঙ্গুড়াতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানুষ টাকা পয়সা নিয়ে আসবে এবং থাকা খাওয়ার ব্যবস্থা পর্যাপ্ত আছে ভাই।
আচ্ছা, আবার ব্যাংকের মাধ্যমে প্রয়োজনে লেনদেন করবে, এক কথায় সকল সিকিউরিটি আছে।
জি জি, সকল সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নিব, নতুন কালেকশনের কথা হবে। এখন থেকে কি রেগুলার পাওয়া যাবে গাবিতে?
অবশ্যই ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বুঝেন ভাই কথা কিন্তু এর আগে একবার দিয়ে হারাইছেন, এখন থেকে রেগুলার পাবো।
আচ্ছা আচ্ছা ভাই, ইনশাল্লাহ। এমনিতে বিক্রি হয়ে যায় ভাই।
আর বিক্রি হয়ে যাক, রেগুলার প্রোগ্রামে পাবো নাকি অনলাইনে?
আচ্ছা দেবো ভাই, প্রোগ্রাম দিব।
আচ্ছা ইনশাল্লাহ সামনের সপ্তাহে আসলে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।